আমাদের ঘর থেকে লুটপাট করে সবকিছু নিয়ে গেছে ফ্রিজ তারপরে ওপেন তারপর গ্যাসের চুলা পিতলের জিনিস আসলে স্বর্ণের জিনিস ছিল সব লুটপাট করে নিয়ে গেছে কাপড় সুপুর সব নিয়ে গেছে তারপরে মন্দিরে যে মালামালা ছিল সব নিয়ে গেছে কুকুরের মাছ নিয়ে গেছে সব মন করেন ঔষধ দিয়ে মারিয়া ফেলাইছে তারপরে নিয়েও গেছে ধৈর্য

সুখেছে আসলে শাড়ি ঠেড়ি ওই অনেক গয়না কাটি মাইয়ের যত আসলে সব নিয়ে গেছে স্যার চাল ডাই আমার ব্যাটারি টিভি তারপরে আরেক মোটকা গেছে স্যার আমার বলতে গদা খালি খারা আছে আর কিচ্ছু নাই আমি যেমন ভাত খামু স্যার আমার স্বামীর কোনো কোনো কাম কামাই কিচ্ছু নাই আমি এখন না খাইয়ে রয়েছি স্যার তাই আমার এই পহেলা আমার সুগরি নেছে। আমার আটত্রিশ বস্তা সুগরিয়ান ছিল এই ভোলা থেকে কিনিয়া গর্ত গর্ত স্যার এই গর্তের ভিতরে রাখছি আবার পাশে ওই মন্দিরের সাথেও একটা গর্ত করছি সেই গর্তের ভিতরে এই গর্তে আমায় না ওই গর্তেও রাখছি দুইটা গর্ত করিয়া সুগরি রাখা হয়েছে এই সুগরির দাম আছে প্রায় তিন লক্ষ টাকার মতো তাও নেছে তারপর আমার ঘর দুয়ারে ধান পান চাল ডাল তারপর আবার কাত ওই ল্যাপ কাতা এগুলো এনেছে তারপর আবার থাল বাড়ি বাসন এগুলো সার যেইটে যেইটি আগে ভালো লাগছে এইটে এইটে এনেছে রান্না খাওয়ার মতো একটা পাত্র রাখে নাই স্যার তারপর আবার ই এনেছে স্যার বলদি মরিচের গুড়ি থাকলে হ্যাঁ লইয়ে গেছে স্যার পঁচিশ মন আমার আল্লাহ কাপড়ে আঠাশ খান এই যে টেরাঙা এই দুইটা পিপে ধান এই আমার ধান এই ধান আমার হাজার পরে গুনে নিচ্ছে

একটি মারামারি বা তাদের ধর্মীয় একটি বিষয় নিয়ে ঝামেলা হয়েছিল এই ঝামেলার পরিপ্রেক্ষিতে উভয় পক্ষের সংঘর্ষে দুর্ভাগ্যজনক কারণে এই কৃষ্ণপক্ষের একজন মারা যায় এরপরে এই মাথুয়া সম্প্রদায় তারা এই কেস মামলার থেকে বাঁচার জন্য একটু নিরাপদ আশ্রয়ে থাকে এই নিরাপদ আশ্রয়ে যাওয়ার সময় ঘরবাড়ি খালি পেয়ে এই কৃষ্ণপক্ষ লোকজন নির্বিচারে তাদের বাড়িঘর লুট চুরি করে এবং তাদেরকে সর্বশান্ত করেছে এবং তারা এখন বাড়িতে এসে কিভাবে জীবনযাপন করবে কি খাবে তারা দিশেহারা হয়ে পড়েছে আসলে তারা বাড়িতে না থাকায় বাইশটি ঘর চুরি হওয়ার অভিযোগ দিয়েছেন আপনাদের বিরুদ্ধে আসলে এ ব্যাপারে কি বলবেন এরা এরা নিজক আত্মীয় স্বজনে মালামাল নিয়ে গেছে এবং বাইরের মানুষের লুটতারাজ করছে কিন্তু আমাদের বার যারা আসলাম চিকিৎসাধীন ছিলাম আমরা আমরা কোনো ইতে যাইনি মানে আমরা দেশেই ছিলাম না এরপরও যারা আসলে রাতের অন্ধকারে কেরা আনেছে বা না কারা নেছে আমরা দেখছি আবার রাত্রের টহল নিয়েছে আমরা তো দেখিনি